পঞ্চাশ হাজার শর্টগান পঞ্চাশ হাজার চাইনিজ রাইফেল যেটা এক লক্ষ এস এম জি এক লক্ষ পঞ্চাশ হাজার এল এম জি পাঁচ লক্ষ আর গুলি প্রতিটি হল পাঁচ পাঁচশো পাঁচ হাজার না পাঁচশো আর এই এই তথ্যগুলি আপনারা যদি জানান এগুলি কিন্তু গোপন রাখা হবে যেন কেউ না জানতে পারে আর কতগুলি হারানো হয়েছে আমি কিন্তু এর আগে আপনি গতবারের স্টেটমেন্টে এটা বুঝলে গেছি ওটা একটু দেখেন আবার বলা যাবে না বারবার ভাই বুড়া মানুষ বারবার এত কথা কোয়াইন না নেক্সট হলো আমাদের রিক্রুটমেন্ট এখন একটু প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট হচ্ছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা বলতেন যে আমাদের ক্ষেত্রে দুইটা বাণিজ্য আমরা বড় বাণিজ্য একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের ইনফরমেশন দিতে পারেন এই জন্য আমরা ওখানে টাকা ডিক্লেয়ার করি নাই বাট আপনাকে ধন্যবাদ দেবেন যদি আমরা এখানে ভর্তিতে কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন ভর্তি বাণিজ্যের ক্ষেত্রে